হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Paritosh Beauty ব্লগে তোমাদের স্বাগত। তো দেখো আমাদের এখানে কি গরম পড়েছে, জানি সবারই গরম পড়েছে সবার সব জায়গায়। তো দেখো আমাদের এখানে তো বেশি গরম, তো ঘেমে যাচ্ছি। আজকে এরকমভাবেই ভিডিও বানাবো, শর্ট ভিডিও করব। এখন শর্ট ভিডিওর জন্য আমি এই যে রেডি হয়ে গেছি। দেখো একটা সুতির শাড়ি পরেছি, এটা পরে এখন ভিডিও করবো। আর ওই যে আমার নাইটিটা ওখানে রেখে দিয়েছি, ওটা ভিজে। একটু পরে বাবার বাড়ি যাব ষষ্ঠী খেতে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হবে। এই যে আমার শর্ট ভিডিও ছাড়া হয়ে গেছে। দেখো কি গরম পড়েছে, ঘেমে পুরো চান হয়ে গেছে, পুরো দেখো মাথা চুল টুল ভিজে গেছে। তো এখন শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপরে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। গুছিয়ে আর কি রেডি হয়ে, এ শাড়ি পরে যাবো না, এটা তো পুরো ঘেমে গেছি। এই যে সকালে দেখো তিনটে কুর্তি কিনেছি, দেখাবো তোমাদের। কি বলো তো, এত গরম পড়েছে না যে সেজে গুজে একটু ভিডিও করব সেটা করা যায় না, পুরো একদম ভিজে গেছে। দেখেছো ব্লাউজ পুরো ভিজে গেছে আমার। তো চলো আমি রেডি হয়ে গেছি। তিনটে কুর্তি কিনেছিলাম সকালে, এই একটা পরেছি, আর এই যে দেখো দুটো, আর এই একটা দেখো, সেম তিনটেই এক কিন্তু কালার আলাদা। এই যে একটা, আর আমি তো একটা পরেইছি। তো তোমরা কমেন্ট করে বলবে কোন কুর্তিটা ভালো হয়েছে। এখন সন্ধে হয়ে যাচ্ছে, এখন বেরোবো তাড়াতাড়ি। আমি এই যে রেডি, গরমের সাজ রেডি, আমার ছেলেও রেডি। এখন চলো বাইরে যে দেখা হবে। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, এই যে আমার শাশুড়ির হাতে ব্যাগ, আমাদের একটু আগিয়ে দিচ্ছে। দেখো সন্ধে সন্ধে হয়ে গেছে প্রায়। আমাদের ঘরের পিছনে নতুন একটা টাওয়ার হচ্ছে, দেখো। ওই যে আমার ছেলে রেডি। একদিন থাকুক আর দুদিন থাকুক, স্কুল ব্যাগ নিয়ে যেতেই হবে, ওই জন্য স্কুল ব্যাগটা আগে নিতে হবে। আমরা বুধবার বিকেলে চলে আসবো, কেননা বৃহস্পতিবার আমার ছেলের স্কুল, ওই জন্য আজকে যাই। সন্ধে তো হয়েই গেল, তো চলো যেয়ে দেখা হবে আমার বাবার বাড়ি। এই যে বন্ধুরা চলে এসছি আমরা বাড়ি, আমার বাবার বাড়ি চলে এসছি। দেখো এইমাত্রই আসলাম আমরা,
বাড়ির ওই জায়গায় একটা তীরের স্কুল আছে,
চলে এসছি বাড়ি। এসেই গরম, মানে পাখা মনে হয় ঘুরছে না, এত নো ভোল্টেজ।
আমার কাছে নিচে হাঁটু কাছে।
এই যে বাইরে দেখো সবাই আছে, ব্যাগটা থুয়েই এই যে দাঁড়িয়েছি। দেখো বন্ধুরা আমাদের এখানে বিকেল হয়ে গেছে। দেখো মাঠে ঘুরতে এসেছি, কি সুন্দর হাওয়া দেখো, দেখো পুরো মাঠ ফাঁকা। দেখো আমরা সবাই এসছি।
হাই,
দেখো ওই যে রাস্তা, দেখো গাড়ি যাচ্ছে, খুব হাওয়া দেখো।
চুলমুল উড়াই নিয়ে যাচ্ছে।
দেখো একজন বলছে চুল উড়াই নিয়ে যাচ্ছে।
চলো
দেখি কিরকম
এই ভিডিও আলাদা রে, এগুলো ছাড়।
কি বন্ধ করো।
টেঙ্গে টেঙ্গে নাচো তো একটু।
টেঙ্গে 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 টেঙ্গে।
দেখো বন্ধুরা, রাত্রে খুব গরম তো, রাত্রে দিনে তো খুবই গরম। দেখো টিয়া পাখি রাত্রে ঘুমাতে পারে না, এখন ঘুমাচ্ছে। বাইরে এখন ঠান্ডা ঠান্ডা আছে সকালের দিকটা, ওই জন্য এখন শুয়ে আছে। এই যে দেখো আমাদের ঘরের পিছন দিকটা এসছি, এখানে গাছপালা তো একটু ঠান্ডা, ওই জন্য এখানটা আসছি। এমনি তো সারাদিন খুবই গরম, রাত্রে তো ঘুমানোই যায় না, যতই পাখা চলুক ঘরের তো একটা গরম আছে না। দেখো সকালের ওয়েদারটা খুব সুন্দর, খুব ঠান্ডা। সকালে উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে টুয়ে ব্রাশ ট্রাশ করে চা খেয়ে নিলাম। দেখো তোমরা আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তোমরা দেখেছো, সে ভিডিওতে বলেছিলাম আগাম ষষ্ঠী খেতে আসছি, কারণ যেহেতু আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, যেহেতু ওটা সরকারি না বেসরকারি, ওই জন্য যে ষষ্ঠীর দিকে ছুটি দেয় না স্কুলটা, ওই জন্য আগে এসেছিলাম যে ষষ্ঠীর সময় আসতে পারবো না, তার জন্য একটা ভিডিও করেছিলাম। আমার মা তখন খাইয়েছিল। এমনি তো বাবার বাড়িতে সবসময় ভালো মন্দ হয় না, মাছ মাংস সব সময় হয়, কিন্তু তখন দুধ আম কাঁঠাল খাইয়েছিল আমাকে আর আমার ছেলেকে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি নেই, ওই জন্য লিখেছিলাম যে আগাম ষষ্ঠী খেতে এলাম। কিন্তু হঠাৎ করে দেখি কি মোবাইলে মেসেজ চলে এসেছে যে দুদিন স্কুল ছুটি, ওই জন্য আবার ষষ্ঠী খেতে চলে আসলাম। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা, পুরো একদম ঠান্ডা ঠান্ডা। প্রচণ্ড মশা, এখানে দাঁড়ান যায় না, গাছগাছালির মধ্যে মশা হয়। দুদিন আগে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম মশা কমে যাবে, কিন্তু মশা কমেনি, আরও বেশি হয়েছে। যেহেতু আমার বাবার বাড়ি গরু আছে না, একটু বেশিই মশা থাকে ওখানে, গরু ছাগল থাকলে একটু মশা বেশিই হয়। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। চলো চলো টাটা, পুরো ভিডিওটা দেখবে।